Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর গাইস আজকে তোমরা তো থাম্বনেলে দেখতে পারলে আজকে আমরা কি টেস্ট করতে যাচ্ছি। আজকে আমরা টেস্ট করতে যাচ্ছি স্ট্রেঞ্জারের পিবিটি সাতশো এক যেটা মেশিন আর কি, তোমরা দেখতে পাচ্ছ পিছনে গোটা সেট আপ করা আছে। স্ট্রেঞ্জার পিবিটি সাতশো একে যেটা আর কি সাতশো ওয়াটের মেশিন, সেটাতে আজকে আমরা বত্রিশশো লোড দিয়ে চালাবো। দেখি ওভারলোড হয় কি হয় না, বা কেমন কি সাউন্ড কোয়ালিটি থাকে, বা মেশিনের কি অবস্থা হয়। তো আজকে খুবই ইন্টারেস্টেড ভিডিও। ইন্টারেস্টেড বললে হবে না, এটাতে অনেক রিস্কও আছে, কারণ মেশিনের অনেক কিছু ভিতরে পুড়ে যেতে পারে। তো এটা একমাত্র তোমাদের জন্যই গাইস, কারণ প্রায় সাত আটজন একই কমেন্ট করছিল যে স্ট্রেঞ্জার পিবিটি সাতশো একে কত ওয়াট লোড দিলে ওভারলোড হয়। তো সাতশো একে তোমরা দেখে নিতে পারবা যে কত লোড দিলে ওভারলোড হয়। আমার কাছে আপাতত বত্রিশশো আছে, একটা একটা করে টেস্ট করব, তাহলে বুঝতে পারবা। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি গাইস। এখানে দেখে নিতে পারো আমাদের এখানে স্ট্রেঞ্জার পিবিটি সাতশো একের মেশিন রেডি করা আছে, আর এখানে আমাদের একটা ব্লুটুথ মেশিন আছে, পিছনে কানেকশনও করা হয়ে গেছে। দেখতে পারো ফোর ওমসে আছে। যেহেতু এই সিঙ্গেল টপটা আপাতত চেক করব, তাই জন্য তোমার ফোর ওমসে দিয়ে রাখছি। যখন ডুয়াল হবে তখন টু ওমস হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাক সাইড। জয় বিশ্বকর্মা বাবা।
I'm a maniac, I'm a maniac, I'm a maniac. ਬਾਗੀ ਮੈਂ ਰੱਖਦਾ ਏ ਖਾਰਾ like a maniac, ਗੱਭਰੂ ਨੂੰ ਚੜਦਾ ਏ ਪਾਰਾ like a maniac, like a maniac.
এখানে দুটো যেটা হাই আছে এটা কানেকশন করা হয়ে গেছে। পিছনে তোমাদেরকে দেখাই দিই। এখানে এখানে আগে ফোর ওমস ছিল, এখন টু ওমসে করা হলো। তো চলো এবার এটা সাউন্ড চেক করি। এটা তো তোমরা প্রায় সাউন্ড চেক শুনছোই।
Y una vez más, se viene el pasito de la Martita. Número dos, con fuerza, muchachos. Siga moviendo la Marta. Mover, Martita. Mover.
समझो ना सनम मेरी फीलिंग्स को।
তো এই দুটো টপ তো চেক করা হয়ে গেল, এখনও ওভারলোড মারেনি, আর মারবে না আশা করি এই দুটো টপ দিয়ে, কারণ অনেক জায়গায় ভাড়া দিয়ে অনেক সময় আমি নিজেও টেস্ট করি, তো এই দুটো টপ দিয়ে লোড মারবে না। এবার দেখি বেস ডাবল বেসটা কানেক্ট করি এটাতে। গাইজ এবার যা কিছু হতে পারে, হয়তো এই মেশিনে কোনো কিছু খারাপ হবে, নাহলে মেশিনটা টোটাল টানিয়ে দিবে বা ওভারলোডের স্যাম্পল দিবে, দেখি কি হয়।
Y la Martita.
Guys sound উঠানো যাচ্ছে না বেশি, তোমরা দেখে নাও,
D J Tadeo, D J
বেশি সাউন্ড উঠানো যাচ্ছে না।
Con fuerza, muchachos. Sigue moviendo la banda.
তো গাইস তোমরা তো সাউন্ড চেক শুনলাই, বেশি সাউন্ড চেক করলাম না, কারণ আজকে পাশে অফিস খোলা, আর ডবল বেসটা দিয়ে যেহেতু চাপা জায়গা অনেক ভাইব্রেশন অনেক সাউন্ড হয়ে যায়, লাউড সাউন্ড হয়ে যায়, তাই জন্য আর কি বেশি করলাম না। কিন্তু তাও যতটুকু করলাম গাইস, এই মেশিনটা একবারও ওভারলোড দিল না, এটা ভাবার বিষয়, মানে একবারও ওভারলোড দিল না। আর সাউন্ড কোয়ালিটি একটু কম হবে, কারণ যেহেতু সাতশো এক মেশিন গাইস, কোথায় সাতশো ওয়াটের মেশিন আর কোথায় বত্রিশশো লোড, একটু সাউন্ডে ডিফারেন্স ছিল, তাও বেশি না, কিন্তু আমি বলবো যে কখনো তোমরা আবার এটা পেয়ারে লাগাই দিও না। আর একটু হিট হয়েছে কারণ ওভারলোড পড়ছে, তাও কিন্তু এখানে এই যে টেম যেটা আছে ওভারলোডে যে সাইন হয় এটা কিন্তু জ্বলেনি এখনও, তোমরা তো দেখলাই। মেশিনটা গাইস এত সুন্দর, মানে অন্য মেশিন হলে সাউন্ড ফাটে যেত এই ওই, কিন্তু সাতশো এক গাইস যা মেশিন, চরম মেশিন একটা। তো যেই দাদা ভাইরা কমেন্ট করছিল যে সাতশো ওয়াটে কতটা লোড দেওয়া যায়, তোমরা দেখলাই গাইস এই ভিডিওতে যে সাতশো ওয়াটে আমি বত্রিশশো ওয়াট অবধি লোড দিলাম। তো গাইস ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও গাইস তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টেক কেয়ার, জয় হিন্দ, জয় ভারত।